বন্ধুগণ, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। যারা নেপালে চোখ দেখাতে যাবেন তারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনারা অতি সহজেই নেপালে চোখ দেখাতে পারবেন। যারা বহরমপুর থেকে যাবেন, খাগড়াঘাট রোড থেকে রাত 12টা 50-এ হাটে বাজার এক্সপ্রেস অবশ্যই ধরবেন, কিন্তু রিজার্ভেশন করে অবশ্যই যাবেন, কেননা অনেক দূরের রাস্তা, রাতের ব্যাপার। সকাল 8টার মধ্যে কাথিয়ার জংশনে আপনাদেরকে নামিয়ে দেবে। 8টার পরে 7টা 35-এ একটা, 8টা 35-এ একটা ট্রেন আছে যোগবাণী, ওই ট্রেনটা ধরে আপনারা যোগবাণী চলে যাবেন। যোগবাণী নেমে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, চাপবেন না। আপনারা ইন্ডিয়া বর্ডার পাস হয়ে নেপাল বর্ডার ঢুকেই বাঁ হাতে দেখবেন সব টোটো দাঁড়িয়ে আছে। তবে ওখানে লোকের কাছ থেকে খুব সাবধান, আপনারা একটাই ঠিকানায় যাবেন। ওখানে অনেক নার্সিংহোম বা হসপিটাল আছে, যাবেন না। একটাই ঠিকানা, বিরাট নগোর আই হাস্পাতাল, ওটা সম্পূর্ণ সরকারি, আপনারা ওখানে যাবেন। মনে রাখবেন, বিরাট নগোর আই হাস্পাতাল। তো আমরা এখন আছি খাগড়াঘাট রোড। আমাদের সময় রাত 12টা 50। আমরা সকাল 8টায় গিয়ে কাথিহার নামবো। কাথিহার থেকে আমরা যোগবাণী যাব। যোগবাণী শেষ, ওখান থেকে আমরা টোটো ধরে বিরাট নগোর আই হাস্পাতাল যাব। তো আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, আমরা কোথা থেকে কোথা নামবো সবই দেখাবো। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা হাটে বাজার এক্সপ্রেস টিকিট কাটবেন, ওটা প্রতিদিন চলে না, সপ্তাহে 4 দিন চলে হাটে বাজার এক্সপ্রেস। তো আপনারা রিজার্ভেশন করে অবশ্যই যাবেন। খাগড়াঘাট থেকে কাথিয়ার পর্যন্ত যাবে হাটে বাজার এক্সপ্রেস। ওইখান থেকে আবার টিকিট কেটে নেবেন, 25 টাকা ভাড়া নেবে। যোগবাণী বলে একটা স্টেশন আছে, ওখানে শেষ, ওখান থেকে আর ট্রেন কোথাও যায় না। যোগবাণী কেটে নেবেন, স্টেশন থেকে নেমেই আপনারা টোটো বা অটো পেয়ে যাবেন। হসপিটালে গিয়ে দু জায়গায় কাউন্টার আছে, একটা 30 টাকা কাউন্টার, একটা 300 টাকা কাউন্টার। আপনার 300 টাকা কাউন্টার হলে পরে তাড়াতাড়ি দেখা হবে, আর 30 টাকার কাউন্টার হলে দেরিতে দেখা হবে। রাতে যদি থাকতে হয় আপনাদের হসপিটালের বাইরে অনেক হোটেল আছে, আমার ভিডিওতে সব পেয়ে যাবেন। আপনারা হোটেল বুকিং করে, যে কোনো হোটেল বুকিং করে আপনারা রাতে থাকতে পারবেন। তারপরের দিন ট্রেন ধরে আপনারা বাড়ি আসতে পারেন। বা যদি কারো অপারেশন হয় তো অপারেশনটা করে হসপিটালে থাকতে হবে। যদি বিকেলের দিকে হয় তাহলে থাকতে হবে, আর সকালের দিকে অপারেশন হয়ে গেলে আপনাদেরকে ছেড়ে দেবে, আপনারা হোটেলে গিয়ে থাকবেন সারা রাত, আপনারা হোটেলে কাটিয়ে তারপরের দিন সকালে ট্রেন ধরে আপনারা আপনাদের গন্তব্যের দিকে আপনারা ফিরে আসতে পারবেন।
আমার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমার ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন কোথা থেকে কোথায় যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমার দুবার যাওয়া হয়ে গেছে ওখানটায়, অবশ্যই চোখ ভালো আছে, যাকে নিয়ে গেছিলাম তারা সবাই ভালো আছে, আপনারাও গিয়ে দেখতে পারেন। তবে আপনারা কেউ ওই হসপিটালে গিয়ে 500 টাকার নোট বা 200 টাকার নোট নিয়ে যাবেন না, কেননা হসপিটালে 500 টাকা ও 200 টাকার নোট নেয় না। আমাদের ইন্ডিয়ার 100 থেকে সব নিচে যত আছে সবই নেবে। আপনারা টাকা নিয়ে গেলে অবশ্যই 500 টাকার নোট নেবেন না, ওগুলো আমাদের ইন্ডিয়ায় চলবে, কিন্তু বাইরে ওই নেপালে গিয়ে চলবে না। সামনে হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন, সবই নিরামিষ খাবার পাওয়া যায় ওখানটায়। যে যেরকম খাবেন, রুটি ভাত সবই পাওয়া যায়, আপনারা খেয়ে নেবেন। মনে রাখবেন ওখানটা অনেক দালাল আছে, আপনার দালালের পাল্লায় পড়বেন না। হসপিটালে কোনো দালাল নাই, বাইরে অনেক দালাল। আপনারা একটাই ঠিকানা, বিরাট নগোর আই হসপিটাল। এরকম অনেক হসপিটাল আছে, কিন্তু আপনাদেরকে টোটোওয়ালা অনেক নাম বলবে, কিন্তু আপনারা যাবেন না। একটাই কথা বলবেন, বিরাট নগোর আই হসপিটাল, আমরা আগে এসেছি বা এবার আরও আবার আসলাম, এইভাবে বলে যাবেন। তবে মনে রাখবেন একটাই ট্রেন চলে ডাইরেক্ট কলকাতা থেকে যোগবাণী এক্সপ্রেস, কিন্তু সেটা আমাদের খাগড়া রোড হয়ে যায় না, সেটা রামপুরহাট হয়ে যায়। আপনাদের চাপতে গেলে হয় মালদা থেকে চাপতে হবে, নাহলে রাত 12টার সময় রামপুরহাট থেকে চাপতে হবে। আমরা মনে রাখবেন কাতিহার থেকে যোগবাণী 25 টাকা ভাড়া, আর খাগড়া থেকে কাতিহার তারপর যোগবাণী, এই দুটো মাথায় রাখবেন।